নমস্কার, Hindustan Sangbad এর পক্ষ থেকে আমি অনন্ত চক্রবর্তী আপনাদের স্বাগত জানাই। যে খবরের দিকে এই মুহূর্তে আমরা নজর রাখব, ভুখা মানুষ ধরো বই, প্রগতির দুয়ার খুলবে নিশ্চয়ই। এই স্লোগানকে পাথেয় করেই অশোকনগর-কল্যাণগড় এডুকেশনাল অ্যান্ড রিসার্চ সোসাইটির উদ্যোগে আজ রাধা কেমিক্যাল ময়দানে শুরু হলো বই, কৃষি, শিল্প ও সংস্কৃতি মেলা। মেলা চলবে 7ই ফেব্রুয়ারি পর্যন্ত। এই মিলন উৎসবের অন্যতম অঙ্গ হিসাবে থাকছে বিনা ব্যয়ে স্বাস্থ্য শিবির, আইনি সহায়তা কেন্দ্র, বসে আঁকো প্রতিযোগিতা, নাচ, গান, নাটক, জাদু প্রদর্শনী, আলোচনা সভা ও কবি সম্মেলন। উদ্বোধনী অনুষ্ঠানে বিশিষ্ট ব্যক্তিদের মধ্যে উপস্থিত ছিলেন বইমেলা কমিটির দুই প্রধান পৃষ্ঠপোষক ডক্টর বিশ্বদীপ রায়চৌধুরী ও রিতেশ তেওয়ারি, সভাপতি শঙ্কর চ্যাটার্জি, সাধারণ সম্পাদক স্বপন কুমার দে, কার্যকরী সভাপতি পার্থপ্রতিম চক্রবর্তী ও শেখর চ্যাটার্জি সহ অন্যান্যরা। কচিকাঁচাদের উচ্চকিত কলতান ও বইপ্রেমী নরনারীর কোলাহলে মুখরিত হয়ে ওঠে মিলন মেলার এই প্রাঙ্গণ।
দেখুন, এই বাংলা হচ্ছে বিবেকানন্দের বাংলা, বিদ্যাসাগরের বাংলা। সেই বাংলায় একটা কালচার, পড়াশোনা, বাউল সঙ্গীত, এটা নিয়ে আমরা বেঁচে আছি সারা জীবন। সেটাকে বাঁচিয়ে রাখার জন্যই আমাদের এই প্রয়াস। যতই মোবাইল আসুক, যতই ডিজিটাল দুনিয়া আসুক না কেন, বই বই থাকবে, আর সেই জায়গাটা যাতে বজায় থাকে তার জন্য অভিনব প্রয়াস। আর এটা হচ্ছে ইন্টিগ্রেটেড মেলা। এখানে যারা খাদ্য রসিক তারা খাদ্য খেতে পারবেন নানা রকম, যারা বই পড়তে ভালোবাসেন বই পড়তে পারবেন, যারা আঁকা ভালোবাসেন তারা আঁকা থেকে অনুপ্রাণিত হতে পারেন, যারা পুষ্প দেখে পুষ্পপ্রেমী যারা আছেন তারা পুষ্প দেখে সন্তুষ্ট হতে পারবেন, তারা বিভিন্ন ভাবতে পারেন যে পুষ্পকে আরও ভালো পুষ্পকে কেনা যায় বা দেখা যায়। সুতরাং আমরা চাইছি অশোকনগরের সাধারণ লোকের যে ডিমান্ড আছে, একটা সুন্দর পরিবেশ উপহার দেওয়া, তার মধ্যে যে নানা রকম আমাদের বাউল সঙ্গীত আছে যেটা হারিয়ে যাওয়ার পথে, সেগুলোকে বাঁচিয়ে রাখা, এটাই আমাদের প্রয়াস। বইকে বাঁচিয়ে রাখা, বাউলকে বাঁচিয়ে রাখা, তারপরে আপনার স্বাস্থ্য যারা আছে তাদের সচেতন করা, তার জন্য আমাদের ক্যাম্প তো এখানে হবে। এই টোটাল ব্যাপারটা নিয়ে আমাদের যে প্যাকেজ, সেটা অশোকনগরবাসীর দীর্ঘদিনের ডিমান্ড, সেটাকে বাঁচিয়ে রাখা আমাদের কর্তব্য, তাই আমরা বাঁচিয়ে রাখছি। এবং অশোকনগরের সকলে যেন এই মেলা আসে সেই আবেদন আপনাদের মাধ্যমে রাখছি। সবাই আসুন, সব রকম টেস্ট এখানে পাবেন। কেউ পুষ্প দেখবেন, কেউ বই পড়বেন, কেউ খাদ্য খাবেন, কেউ বাউল সঙ্গীত শুনবেন। তো এটাকে বাঁচিয়ে রাখার জন্যই আমাদের এই প্রয়াস।
দেখুন, বই মানুষকে সমৃদ্ধ করে, কৃষি মানুষকে এগিয়ে নিয়ে যায়, কৃষি না হলে চলবে না।
আর সংস্কৃতি, এটা তো বাংলা আজকে সংস্কৃতির পীঠস্থান। অশোকনগর এখানটায় একসময় অনেকেই আছেন যারা বাংলাকে দিশা দেখিয়েছেন, এরকম ব্যক্তিত্ব এখানে জন্মেছে। ফলে এর একটা কৃষ্টি আছে, এর একটা ইতিহাস আছে। তাই সেই ইতিহাসকে আজকে বইমেলাটা সরকারিভাবে চলছে, কিন্তু এবার প্যান্ডামিকের জন্য অনেক জায়গায় হয়নি, অনেক জেলাতে আবার হয়েছে। এখানটায় কয়েকজন ব্যক্তির উদ্যোগে এই যে একটা সুন্দর ব্যবস্থা এবং একই কম্প্যাক্ট অবস্থা, মানুষ এখানে এসে সমস্ত কিছুর স্বাদ পাবেন, সংস্কৃতির স্বাদ পাবেন। এখনই বাউল গান গাইবে, বাউল হচ্ছে আমাদের প্রাণের সঙ্গীত, তো সেই বাউল গানের এখন স্বভাবে প্রতিদিন এরকম সাংস্কৃতিক যেমন একটা সন্ধ্যা পাবেন মানুষ, ঠিক পাশাপাশিভাবে হয়তো আলোচনা হবে বিভিন্ন বিষয়ে, সেমিনার হবে দিনের বেলায়, সেটার স্বাদ পাবেন, পাশে বই পাবেন, কৃষির বিষয়ে তারা জানতে পারবেন, ফুলের আজকে তারা এক্সিবিশন দেখতে পাবেন, এমনি আর্ট কালচারের এক্সিবিশন দেখতে পাবেন। এই যে একটা কম্প্যাক্ট ব্যবস্থা, এবং সবচেয়ে বড় কথা যে কিছু ব্যক্তিত্ব মিলে এটা করছেন, কোনো সরকারি মদত নেই, কোনো সরকারি সাহায্য নেই, কিন্তু এখানকার মানুষের চাহিদা পূরণের জন্যে, অশোকনগরবাসীর চাহিদা পূরণের জন্য এই যে ব্যবস্থা করেছেন, এ সাধুবাদযোগ্য। এবং আগামী দিনে এই জিনিস সকলের উদ্যোগে এগিয়ে চলুক, এটাই আমরা কামনা করি।
না, সেটা তো কিছু কাটছাট করতেই হয়েছে। অনেক দোকানদার আসতে ভয় পাচ্ছে, এই ভাবছে যে সরকার পারমিশন দেবে কি না দেবে, এরকম সমস্যা আছে একটু। তা সত্ত্বেও আমরা ধরুন আর্ট এক্সিবিশন আজকে কমপ্লিট হয়নি, কালকে রেডি হবে। আর্ট কম্পিটিশন হবে, লিগ্যাল অপিনিয়ন দেওয়া হবে এখানে, বা পরিষেবা দেওয়া হবে, স্বাস্থ্য পরিষেবা দেওয়া হবে। ও আমরা যেটা গতবার করেছিলাম হাঁটা প্রতিযোগিতা, অভিনব, মানে অশোকনগর না সারা বাংলায় মানে খুব কম হয়েছে আর কি, অশোকনগরে কোনোদিনই হয়নি আগে। আমাদের ওই ইয়ের আপনার এশিয়াডে যিনি থার্ড হয়েছেন তিনি গতবার করেছিল, এবারও করবো সেটা। আর শনিবার দিন আমরা আর্ট এক্সিবিশন করবো। এরকম প্রতিদিনই অনুষ্ঠান থাকবে। আমরা চাইছি এই পিঠে পুলি একটা আছে, চেষ্টা করছি ওটাকে নিয়ে আসার। তা আজকেই আমার সভাপতির সাথে কথা হলো, দেখি আমরা চেষ্টা করছি। বাধা বলতে আমরা তৃণমূল সরকারকে ভয় পাই না, আর মানিও না, আমরা মানিও না, আমরা ভয়ও পাই না। আমরা করব, ওদের যদি ক্ষমতা থাকে বন্ধ করবে।